কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন তালিকায় অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে সারা বছরেই পর্যটকরা এখানে ছুটে আসেন। ভ্রমণ গল্পের আজকের দুই রাত তিন দিনের পর্বে আমাদের গন্তব্য কক্সবাজার। আপনি কিভাবে সুলভ মূল্যে কক্সবাজারের ট্রেনে জার্নি করবেন, কিভাবে ট্রেনের টিকিট কাটবেন এবং কক্সবাজারে গিয়ে কিভাবে হোটেল বুক করবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, কোথায় ঘুরবেন, যাবতীয় বিস্তারিত থাকছে আমাদের এই ট্রাভেল সিরিজে। আজকের পর্বে আমরা ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে করে কিভাবে যাচ্ছি এবং কক্সবাজারে গিয়ে আমরা কিভাবে হোটেল বুক করব সেটাই মূলত তুলে ধরব আজকের এই পর্বে। আমাদের এই ভ্রমণ গল্পটি কয়েকটি পর্ব আকারে পাবলিশ করা হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন আপনারা। তো সকলকে welcome করছি আমাদের নতুন একটি ট্রাভেল সিরিজে। তো আজকে আমাদের যাত্রা হচ্ছে ঢাকা টু কক্সবাজার। আজকে আমরা যাচ্ছি ট্রেনে করে। This is first time train journey আমার। তো এখন বাজে অলমোস্ট সাতটা তেতাল্লিশ। আমরা রাইট now বাসা থেকে বের হচ্ছি। তো আমাদের ট্রেন হচ্ছে রাত সাড়ে দশটায়। কক্সবাজার এক্সপ্রেসে আমরা আজকে যাত্রী হতে যাচ্ছি।
আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে কমলাপুরের উদ্দেশ্যে রওনা করলাম।
ফাইনালি আমরা কিন্তু ট্রেন স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু আমাদের এখন বাজে নয়টা। তো যেহেতু আমরা যথেষ্ট আগে পৌঁছেছি, তো তার জন্য এখনও আমাদের হাতে সময় আছে। আমাদের এখনও প্ল্যাটফর্ম নাম্বার আসে নাই। কক্সবাজার এক্সপ্রেস কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো আমরা ওয়েট করতেছি কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। আসলে দেন আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করব।
স্টেশনে প্রবেশের পূর্বে আপনি হাতের ডান দিকে ক্যাফেটেরিয়া থেকে সামান্য কিছু স্ন্যাক্স কিনে নিতে পারেন, অথবা আপনি চাইলেও ট্রেনের মধ্যে থেকে এই সমস্ত স্ন্যাক্স পেয়ে যাবেন, তবে সেক্ষেত্রে দামের কিছুটা পার্থক্য হতে পারে। তাই আমরা সামান্য কিছু স্ন্যাক্স কিনে আমরা স্টেশনের মধ্যে প্রবেশ করি।
তো ফাইনালি আমরা ট্রেন স্টেশনের মধ্যে প্রবেশ করে ফেললাম, কিন্তু আমাদের এখানে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, কারণ ট্রেন আসতে এখনও অনেক সময় লাগবে।
কমলাপুর স্টেশনে টোটাল আটটি প্ল্যাটফর্ম রয়েছে। আপনার ট্রেনটি কোন কোন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে বিশাল জায়ান্ট স্ক্রিনে দেখানো হয়। আমাদের এক ঘন্টা ওয়েট করার পর আমাদের কক্সবাজার এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। তো আমরা আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোতে থাকলাম।
তো ফাইনালি আমাদের প্ল্যাটফর্মে কক্সবাজার এক্সপ্রেস চলে এসেছে। তো আর কিছুক্ষণ পরেই আমরা ট্রেনে উঠব।
সাধারণত একটি দূরপাল্লার ট্রেনে বিশটা করে কোচ সংযুক্ত করা হয়। আমাদের কোচ নাম্বার ছিল ড নাম্বার। তো আমাদের কোচটি ছিল একেবারেই পেছনের দিকে। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের কোচের দিকে আগাচ্ছি।
তো ফাইনালি আমরা আমাদের কোচে উঠতে যাচ্ছি। ড নয় দশ সামনের দিকে হবে। তো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, মাথার দিকে।
আপনার লাগেজগুলো মাথার উপরে খুব সুন্দর করে রাখতে পারবেন। তো আমাদের এই কোচটি ছিল নন এসি কোচ, যেটা ছিল শোভন চেয়ার। তো সিটগুলো আমার কাছে যথেষ্ট কমফোর্টেবল মনে হয়েছে দূরপাল্লার জার্নির জন্য। আর এখানে যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আছে এবং সিটের সাথে লেগ স্ট্যান্ড এবং বোতল হোল্ডার আছে। তো স্নিগ্ধা এবং নন এসি বা শোভন চেয়ারের সাথে তেমন একটা ডিফারেন্স নাই, শুধু এসিটাই পার্থক্য আমার কাছে মনে হয়েছে। আমাদের ট্রেনটি রাত দশটায় যথারীতি কমলাপুর স্টেশন থেকে ছেড়ে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। উল্লেখ্য, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব রেলপথের প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার, যেতে সময় লাগবে অলমোস্ট নয় ঘন্টা। তো যেহেতু আমাদের এটা বিরতিহীন এক্সপ্রেস, এটা কিন্তু শুধুমাত্র বিমানবন্দরে পাঁচ মিনিটের জন্য হোল্ড করবে এবং চট্টগ্রাম স্টেশনে বিশ মিনিটের জন্য হোল্ড করবে। রাত সাড়ে দশটায় ছেড়ে বিমানবন্দরে পৌঁছাবে দশটা পঞ্চান্ন মিনিটে, পাঁচ মিনিট হোল্ড করে পুনরায় এগারোটা বাজে আবার ছেড়ে রাত তিনটা চল্লিশ মিনিটে চট্টগ্রামে পৌঁছাবে। সেখানে বিশ মিনিট হোল্ড করে চারটার সময় পুনরায় ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। ঘড়িতে বেজে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আমাদের ট্রেনটি চট্টগ্রাম স্টেশনে প্রবেশ করলো। ক্লান্ত শরীরে ঘুম ঘুম চোখে স্টেশনে নামলাম। স্টেশনটি চারিদিকে পর্যবেক্ষণ করলাম, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বলে রাখা ভালো, আমাদের ট্রেনের লোকোমোটিভ কিন্তু এখান থেকে চেঞ্জ করা হবে। অর্থাৎ সামনের দিক থেকে লোকোমোটিভ খুলে আবার পেছন দিকে লাগিয়ে আমাদের ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে বিশ মিনিট যাত্রা বিরতি করার পর পুনরায় রওনা করবে। তো এই বিশ মিনিট আমরা স্টেশনে হাঁটাহাঁটি করে দেন আবার ট্রেনে উঠে পড়লাম। যথারীতি চারটা বেজে আমাদের ট্রেন পুনরায় ছুটতে শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। এখান থেকেও অলমোস্ট সাড়ে তিন ঘন্টা লাগবে আমাদের কক্সবাজার পৌঁছাতে।
তো অবশেষে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের ট্রেন এখন চট্টগ্রামের দোহাজারী স্টেশন পার হচ্ছি, আর একটু পরেই সূর্যের আলো দেখা পাবো।
বিশ্বাস করেন ভাই, এত সুন্দর লাগতেছে, চারিদিকে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগতেছে, অন্যরকম অন্যরকম সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত সুন্দরভাবে ভ্রমণ করার তৌফিক দিছে। প্রিয় বন্ধুরা, ভ্রমণের এ পর্যায়ে জেনে নেওয়া যাক আপনি কিভাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় dhaka to Cox's Bazar train journey করতে পারেন এবং কোন প্রসেসে টিকিট কাটতে পারেন এবং কিভাবে টিকিট কাটলে আপনি টিকিটটা পেতে পারেন সহজেই, সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে বাংলাদেশ রেলওয়ে অ্যাপটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড করার পর অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তো এখানে আমি ঢাকা থেকে কক্সবাজার সিলেক্ট করব এবং একটি ডেট চুজ করব। অবশ্যই চেষ্টা করতে হবে আপনার ভ্রমণের দশ দিন পূর্বেই টিকিটটি কাটার জন্য, আদারওয়াইজ আপনার টিকিট পাওয়ার চান্স খুবই কম, কেননা অনলাইন টিকিট খুবই সীমিত। তো আপনাকে ডেট সিলেক্ট করে আপনাকে যে কোনো একটি সিট সিলেক্ট করতে হবে। সিট সিলেক্ট করার পরে আপনার ট্রেন কিন্তু দুইটা ট্রেন, পর্যটক এক্সপ্রেস সকাল ছয়টা পনেরোই ছেড়ে যায় ঢাকা থেকে এবং কক্সবাজার এক্সপ্রেস রাত সাড়ে দশটায় ছেড়ে যায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। তো আপনি যেটাতেই চুজ করেন না কেন, যে কোনো একটি ট্রেন চুজ করে অবশ্যই আপনাকে সিটগুলো দেখতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সিটগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি একটি স্নিগ্ধা ক্লাসের সিট আমি ওপেন করলাম। করার পর এখানে কোচ নাম্বার সিলেক্ট করলাম। আপনাকে কিন্তু দেখাবে কোন কোচে কতটা সিট অ্যাভেলেবেল আছে। তো ফাঁকা সিটগুলোর মধ্যে থেকে যে কোনো একটি সিট আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি চ থ্রি সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পর স্নিগ্ধা চ সিটের ভাড়া দেখাচ্ছে এগারোশো বাহান্ন টাকা। তো এখান থেকে আমি কন্টিনিউ দিলাম। দেওয়ার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে। এটা কনফার্ম করার পরে আমার প্যাসেঞ্জার ডিটেলসটা দিতে হবে। বলে রাখি, একটি মাত্র আইডি দিয়ে সর্বোচ্চ চারটি সিট কাটা যাবে। যদি আপনার আরও প্যাসেঞ্জার থাকে, প্রত্যেকটা প্যাসেঞ্জারের ডিটেলস উল্লেখ করতে হবে। তো উল্লেখ করার পর আমি যে কোনো একটা পেমেন্ট মেথড থেকে পেমেন্ট দেওয়ার জন্য আমি সিলেক্ট করব। তো আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম। পরে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করলে আপনার সাথে সাথে আপনার মেইলে টিকিটের কনফার্ম কপিটা চলে আসবে পিডিএফ আকারে। সেটা আপনি ডাউনলোড করে মোবাইল থেকেও চাইলে আপনি দেখাতে পারেন অথবা প্রিন্ট দিয়েও রাখতে পারেন। আপনাকে আলাদাভাবে কোনো টিকিট নিতে হবে না কাউন্টার থেকে। তো এভাবে আপনি টিকিট কাটলে ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন যেভাবেই হোক দশ দিন পূর্বে টিকিট কাটার জন্য, তাহলে আপনার টিকিট পাওয়ার চান্সটা অনেক বেশি। প্রিয় বন্ধুরা, দীর্ঘ নয় ঘন্টা যাত্রার শেষে আমাদের ট্রেনটি কক্সবাজার আইকনিক রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলো। সকাল সাড়ে সাতটায় পৌঁছানোর কথা থাকলেও আমাদের ট্রেনটি পাঁচ মিনিট লেটে সাতটা পঁয়ত্রিশে পৌঁছেছে, যেটা খুবই ভালো দিক।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা কক্সবাজার আইকনিক রেল স্টেশনে এসে পৌঁছালাম। অনেক বিধ্বস্ত, তারপরেও ভালো লাগছে। তো কক্সবাজারের আইকনিক স্টেশন থেকে সকলকে গুড মর্নিং। তো অবশেষে আমরা সকাল সাতটা পনেরো মিনিটে আমরা কক্সবাজার শহরে পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসতে পেরেছি। এখন স্টেশনের সামনেই আছি। এখান থেকে একটি অটো নিয়ে আমরা চলে যাব আমাদের হোটেলের দিকে। তো চলুন যেতে থাকি আর কক্সবাজারের এই আইকনিক স্টেশনের কিছু ভিউ আপনাদেরকে দেখাতে থাকি।
স্টেশনের সামনে থেকেই আমরা একটি শেয়ার অটোতে পার পার্সন পঞ্চাশ টাকা করে আমরা আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছি। আপনি চাইলেও এখান থেকে যে কোনো অটো বা সিএনজি রিজার্ভ করে যেতে পারেন। সেক্ষেত্রে দেড়শো থেকে দুইশো টাকা ভাড়া পড়বে। মোটামুটি সুগন্ধা, কলাতলি এবং বিচ ভিউ রোডের আশেপাশে ভাড়া এরকমই পড়বে। সেটা অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে, না হলে কিন্তু আপনি স্ক্যামের শিকার হবেন।
প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে চলে আসছি কক্সবাজারের ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে হাতের বামে চলে গেল মেরিন ড্রাইভ রোড, আর হাতের ডান দিকে বিচ ভিউ রোড। তো এই বিচ ভিউ রোডের সাথেই ছিল মূলত আমাদের হোটেল। তো আজকের পর্বে মূলত আমরা দেখাতে চেয়েছিলাম কিভাবে কক্সবাজারে আসছি এবং কিভাবে হোটেল খুঁজবো। তো ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা আজকে হোটেলটি দেখাচ্ছি না। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে একটি তিন তারকা মানের হোটেল আপনার বাজেটের মধ্যেই নিতে পারেন, সে বিষয়ে ডিটেলস দেখাবো। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ do subscribe.